ভাইয়াদেরকে বলছি, আপনার শখের নারীটির শখের জিনিসগুলো সময় থাকতেই দিন। সময়টা যখন ফুরিয়ে যাবে তখন আর তার শখের জিনিসের প্রয়োজন হবে না, তখন প্রয়োজনীয় কিছু জিনিস দরকার হবে, যেমন ওষুধ। তো ওষুধ দেওয়ার সময় যদি আপনি তার শখের শাড়িটি এনে দেন তখন কিন্তু তার সেটা আর কোনো কাজে আসবে না। তো যখন তার শাড়িটা দরকার তখন তাকে শাড়িটাই দিন, যখন তার ওষুধের দরকার হবে তখন তাকে ওষুধটাই দিন। এমন অনেক নারী আছেন যারা চাইলেই নিজের ইচ্ছা মতো শখের জিনিসটা কিনে নিয়ে আসতে পারেন না, হয়তোবা তারা পুরো টাইমটা সংসারে মনোযোগী, বাইরে হয়তো উপার্জন করে না। আর যারা বাইরে উপার্জন করে হয়তো বা তারা তার নিজের ইচ্ছায় সে নিজের শখটা পূরণ করতে পারে। সো ভাইয়ারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন।
হুমায়ূন আহমেদ স্যার বলতেন, পৃথিবী শূন্যস্থান পছন্দ করে না। তিনি বলতেন, কিছু না কিছু কেউ না কেউ শূন্যস্থান পূর্ণ করে দেয় কিংবা দখল করে নেয়। আমার মতে কথাটা হয়তো পুরোটা সত্য নয়, কিছু কিছু শূন্যস্থান আজীবন শূন্যই রয়ে যায়। পুরো একটা পৃথিবী ঢেলে দিলেও সেসব শূন্যস্থান আর পূর্ণ হয় না, কিছুতেই হয় না, কোনো দিন হয় না। আজীবনে শূন্যস্থান বয়ে বেড়াতেই হয়।
কেবল দুই রাতের খারাপ ঘুমই নাকি মানুষকে বয়স্ক বোধ করানোর জন্য যথেষ্ট, এরকমই একটা গবেষণায় পড়লাম আর কি। তো জানি না আসলে আসলে ঘুম আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটা জিনিস। সবচেয়ে এটা যদি ভালো না হয় দেখবেন আপনার মন ভালো থাকবে না, শরীর ভালো থাকবে না এবং সারাদিন ম্যাজম্যাজ করবে, আপনার কাজের এনার্জি আসবে না। কিন্তু জানি না, তারপরও আমরা চেষ্টা করেও আসলে পারি না আর্লি ঘুমাতে বা ঠিক টাইমে ঘুমানোর বা ঠিক টাইমে ঘুমাতে বা ডেইলি আধ ঘন্টা যে একটা প্রপার ঘুম, সেটা কিন্তু আমাদের বেশিরভাগ মানুষেরই কম হয়। সো এটা করা কিন্তু একদম উচিত হবে না। আমাদের সবারই চেষ্টা করতে হবে আর্লি আর্লি ঘুমানোর জন্য এবং আর্লি আর্লি ওঠার জন্য। তাহলে দেখবেন শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে।
অনেকেই এরকম একটা কথা বলে থাকেন যে পুরুষ আটকায় নারীর সৌন্দর্যে, মায়ায়, ভালোবাসায়। আসলে সত্যিটা কি জানেন? চরিত্রহীন নারী কিংবা পুরুষ, এদের আসলে আপনি কোনো কিছু দিয়েই আটকে রাখতে পারবেন না। এদেরকে আপনি দুনিয়ার সবকিছু দিয়ে দিলেও এরা আপনার সেখানে আটকে থাকবে না। এটা ট্রু। তা না হলে সবচেয়ে সুন্দরী, হাজারো ছেলেদের ক্রাশ, লাখো ছেলেরা যাকে নিয়ে স্বপ্ন দেখে, তাকে পেয়েও কিভাবে পরকীয়ায় জড়ায়, এটা আমাদের চোখের সামনে অনেক উদাহরণ আছে, আপনারা সবাই জানেন কিভাবে সেটা পারে। তাহলে কি আসলেই সৌন্দর্য আটকায়? তাহলে কি আসলেই ভালোবাসা আটকায়? আসলে চরিত্র যার যেমন সে সেই কাজটাই করবে। চরিত্র খারাপ হলে তাকে কোনো কিছু দিয়েই, তাকে দুনিয়ার সব দিয়ে দিলেও সে আটকে থাকবে না, তাকে আটকে রাখা যাবে না। এটাই ট্রু। তাই সবকিছুর আগে চরিত্রটা দেখুন। টাকা পয়সা, সৌন্দর্য, বাড়ি গাড়ি এসব দেখার আগে চরিত্রটা কেমন আগে সেটা যাচাই করে নিন, ঠিক আছে?